নালিতাবাড়ী থেকে উত্তোলিত বালু অবৈধ বিক্রির পর পরিবহন করার সময় হালুয়াঘাট ও নকলা শহর থেকে ১৬টি বালুবাহী ট্রাক, ডাম্প ট্রাক জব্দ করেছে পুলিশ। শুক্রবার পৃথক সময়ে পৃথকভাবে এসব জব্দ করা হয়। জানা গেছে, শেরপুর জেলা প্রশাসন কর্তৃক নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদীর একটি এবং চেল্লাখালী নদীর দুইটি বালুমহাল মিলে জেলার মোট ৬০টি বালুমহালই চলতি বৈশাখ থেকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। এসব বালুমহাল বিলুপ্ত ঘোষণার পরও অসাধু বালু উত্তোলনকারী ও ব্যবসায়ীরা রাত গভীর হলেই বালু পাচার শুরু করেন। বিভিন্ন পরিবহনে ভরে তা নকলা ও হালুয়াঘাট হয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। টহলরত পুলিশ থেকে কতিপয় রাজনৈতিক কর্মী পর্যন্ত ট্রাক প্রতি নির্দিষ্ট মাসোহারা দিয়ে চলে অবৈধ এ বালুর বাণিজ্য। শুক্রবার ভোরে নকলা বাইপাস হয়ে ৬ ট্রাক ভর্তি বালু পাচারের সময় নকলা উপজেলা যুবদলের আহ্বায়ক শফিউল আলম পলাশের নেতৃত্বে যুবদল ও শ্রমিক দলের কয়েকজন নেতাকর্মী ৬ ট্রাক বালু আটক করে 999 নাম্বারে ফোন করেন। পরে নকলা থানা পুলিশ ওইসব বালু ট্রাক জব্দ করে থানায় নিয়ে আসেন। এদিকে শুক্রবার বেলা ১১টার দিকে হালুয়াঘাট শহর অতিক্রম করার সময় ১০টি ট্রাক ডাম্প ট্রাক ভর্তি বালু জব্দ করেছে হালুয়াঘাট থানা পুলিশ। এসব অবৈধ বালু নালিতাবাড়ী থেকে পরিবহন করে সীমান্ত সড়ক পথে হালুয়াঘাট হয়ে পাচার হচ্ছিল। জান্নাতুল আফসানা, Channel Bangla.